আয়ুষ্মানকে বাঁচিয়ে পুরুষোত্তমকে চ্যালেঞ্জ করলো অষ্টমী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায়, প্রথম দিন স্কুলে গিয়েই অদ্ভুত কাণ্ড ঘটায় অষ্টমী। ক্লাস টেন বিতে ইচ্ছে করে অষ্টমীকে ক্লাস করতে পাঠানো হয়, আর ক্লাস টেন বির ছাত্রদের সাথে অষ্টমী একটা চ্যালেঞ্জ করে যে যেভাবেই হোক না কেন ফুটবলে যদি অষ্টমী জিততে পারে তাহলে অষ্টমী ক্লাস টেন বিকে ক্লাস করাবে, আর যদি ক্লাসের ছেলেরা জিতে যায় তাহলে অষ্টমীকে ক্লাস করাতে দেবে না। এই সমস্তই বাজি হয়েছে। মাঠে তো চলে এসেছে। এরপর আয়ুষ্মানকে পুরো ব্যাপারটা খুলে বলে ক্লাসের ছাত্ররা। আয়ুষ্মান তখন বলে, বুঝলাম খেলা তো হবে, কিন্তু রেফারি কি হবে? তখনই পাশ থেকেই স্কুলেরই বাংলা শিক্ষক নবীন স্যার যাচ্ছিল। তখনই নবীনবাবুকে টেনে নিয়ে আসা হয়েছে। এরপরেই নবীনবাবু বলে, তাহলে শুরু হয়ে যাক। এরপর হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়েছে। কখনো ছেলেরা বল নিয়ে দৌড়চ্ছে, কখনো আবার মেয়েরা। এর মধ্যেই ছেলেরা অলরেডি একটা গোল করে দিয়েছে। তখন অষ্টমী বলে, মেয়েরা পিছিয়ে থাকলে হবে না, আমাদেরকেও কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা চালিয়ে যেতে হবে। অন্যদিকে অষ্টমীও একটা গোল দিয়ে দিয়েছে। আর যেটা দেখার পর ছেলেরা বলে, আরে কি করছিস, আরে দিদিমণি তো একটা গোল দিয়ে দিল, ভালো করে খেল, খেলা তো হাড্ডাহাড্ডি চলছে। এরপর আয়ুষ্মানের সাথে ধাক্কা খেয়ে অষ্টমী একেবারে পড়ে গেছে। আয়ুষ্মান তখন বলে, লাগেনি তো আপনার? অষ্টমী বলে, না না, আমি একদম ঠিক আছি। এরপর বল পায়ে নিয়ে আবারও দৌড়তে শুরু করে অষ্টমী। অন্যদিকে হেড স্যারকে ফোন করেছে দুর্জয় আর বলে, এই যে সত্যব্রত বাবু, আপনার স্কুলে যেই মেয়েটির যাওয়ার কথা ছিল অষ্টমী, তাকে কি আপনি তাড়াতে পেরেছেন? সত্যব্রত বাবু বলে, আজ্ঞে এখনও পারিনি, ওনাকে এমন একটা ক্লাসে পাঠিয়েছি ক্লাস করাতে, আজকে উনি এখান থেকে এমনি কেটে পড়বে, আপনি আমাকে একটু সময় দিন স্যার। দুর্জয় বলে, দেখবেন কালকে যেন না হয়, আজকের মধ্যেই যা করার করবেন, মনে থাকবে তো? তখনই সত্যব্রত বাবু বলে, অবশ্যই মনে থাকবে স্যার। এর মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াই চলছে আর অষ্টমী আরও একটা গোল করে দিয়ে জিতে গেছে, যেটা দেখার পর আয়ুষ্মানও খুব খুশি হয়। এরপরেই তখন অন্যদিকে রেফারি মানে বাংলার শিক্ষক বলে, তাহলে আজকে জিতে গেছে অষ্টমী ম্যাডাম। অষ্টমী তখন বলে, কিরে, হ্যাঁ দেখলি তো আমি জিতে গেলাম। আয়ুষ্মান বলে, আমি তো এটাই চেয়েছিলাম অষ্টমী, যাতে আপনি জিতে যান আর এদের ভবিষ্যৎটা অনেক বেশি ভালো হয়, সেই জন্যই তো ওদের সাথে ফুটবলটা খেলতে নেমেছিলাম। অষ্টমীও মনে মনে বুঝতে পারে আর বলে, আমি জানি আয়ুষ্মান বাবু, আপনি আমাকে জেতাতে এই কাজটা করেছেন, আপনার এই কথাটা আমি সারা জীবন মনে রাখবো। এর মধ্যেই মাঠে চলে এসেছে হেড স্যার আর তখনই বলে, কি ব্যাপার এখানে কি? হ্যাঁ, আর এই যে অষ্টমী রায়, আপনাকে না আমি বললাম ক্লাস টেন বিতে গিয়ে ক্লাস নিতে, আপনি মাঠে এদেরকে নিয়ে কি করছেন? হ্যাঁ, আপনার তো দেখছি কোনো কাণ্ডজ্ঞান নেই। অষ্টমী বলে, স্যার একটু মানে দেরি হয়ে গেল ক্লাসটা নিতে, এবার থেকে স্যার রোজই ক্লাস নেবো, আপনি চিন্তা করবেন না।
তখনই ক্লাসের ছেলেরা বলে, ম্যাডাম ক্লাস করতে আমাদের একদম ইচ্ছে করছে না, কি হবে ক্লাস করে? অষ্টমী বলে, লাভ ক্ষতির বিষয়টা না হয় পরেই দেখাবো, তুই এখন চল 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 সবাই চল, এখনই ক্লাস করাতে যাব। এই বলেই ক্লাস করাতে চলে যায়। আর অন্যদিকে সত্যব্রত বাবু ভাবে, যা এই মেয়েটা তো দেখছি প্রথম দিনেই ক্লাস টেন বিকে জব্দ করে দিয়েছে, কি হলো ব্যাপারটা? আর অন্যদিকে দেখা যায় পুরুষোত্তম বাবু দুর্জয়কে বলে, দুর্জয় ওদিকের কি খবর, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তখনই দুর্জয় বলে, আসলে বাবা খবর তো খুবই ভালো, মানে আমি তো বলেছিলাম স্যারকে, আর স্যার বলেছে ব্যবস্থা করছে, ওই অষ্টমী রায়কে এখান থেকে বার করে তবেই ছাড়বে, একদম চিন্তা করবেন না। আর তখনই পুরুষোত্তম বলে, কবে কবে ওকে বার করবে, আমি যে আর ওকে সহ্য করতে পারছি না, আমার তো অসহ্য লাগছে ওই মেয়েটাকে, একবার ফোন করে দেখো সত্যব্রতবাবু কি বলে। এরপর সত্যব্রতবাবুকে ফোন করেছে দুর্জয় আর বলে, কি ব্যাপার, কোনো খবর দিলেন না, মেয়েটাকে তাড়াতে পেরেছেন তো? তখনই সত্যব্রতবাবু বলে, না স্যার আসলে একটা গন্ডগোল হয়ে গেছে, মানে আমি তো ভেবেছিলাম যে ওকে ক্লাস টেন বিতে পাঠিয়ে জব্দ করব, এদিকে ক্লাস টেন বির সাথেও একটা মানে খেলাতে লড়ছিল, ফুটবল খেলায় ছেলে ভার্সেস মেয়ে, সেখানে ছেলেগুলো হেরে যায় আর ছেলেগুলো ক্লাস করতে বাধ্য হয়। আর কি বলবো স্যার, সেখানে তো আপনার দাদা আয়ুষ্মান বাবুও ছিল, আমি আর সেই জন্য কিছু বলতে পারিনি। আর আয়ুষ্মানও যে খেলেছে এই ব্যাপারটা পুরুষোত্তমের কানে চলে আসায় পুরুষোত্তম তো রেগে বোম হয়ে গেছে আর বলে, এই ছেলেটা এই ছেলেটা আমার মান সম্মান নিয়ে রীতিমতো ছিনিমিনি খেলছে, একে আমি আর ক্ষমা করতে পারছি না। এর মধ্যেই অষ্টমী বাড়িতে চলে এসেছে ক্লাস করিয়ে, আর সবাইকে বললে সবাই তো দারুণ খুশি হয়ে যায়। ঠাম্মি তখন বলে, আমি বলেছিলাম না যে ওইখানে ক্লাস করানো অতটাও সহজ হবে না, ছেলেগুলো তো পুরো লেজ ছাড়া বাদর, কি বলবো আর, নিজেদের ভালো নিজেরাই চায় না, এরকমভাবে কি এখন পড়াশোনা করলে হয়? পড়াশোনা করলে কত কি করা যায়, আমাদের সময় তো আর এসব ছিল না, তাই পড়াশোনাটাও করতে পারিনি, কিন্তু এই ছেলেগুলো যে এত বোকা সে আর কি বলবো। এর মধ্যেই পুজো করতে বসে গেছে পুরুষোত্তম। আর অন্যদিকে তখনই ইরা বলে, সবাই চলো, বাবা কিন্তু মন্দিরে চলে গেছে বড়ুয়ানিমার পুজো করতে। এরপরে পুজো করতে গিয়ে নরোত্তমকে বলে, কি ব্যাপার নরোত্তম, এখানে একটা ধূপকাঠি কেন, আর একটা ধূপকাঠি কোথায়, কালকে সকালে কিভাবে পুজো হবে? নরোত্তম বলে, আসলে দাদা একদম ভুলে গেছি, আয়ুষ্মানকে দেখি মানে বলেছিলাম তো আনতে, এনেছি কিনা বুঝতে পারছি না। এরপরেই আয়ুষ্মান আয়ুষ্মান বলে চিৎকার করতে শুরু করে দেয়। আর আয়ুষ্মান তখন বলে, কি হয়েছে বাবা, আপনি আমাকে ডাকছিলেন? আর বাবা তখন বলে, হ্যাঁ ডাকতে তো হতোই তোমাকে, তুমি যা সমস্ত কাণ্ডগুলো করছো কি আর বলবো। এবারে বলো আর একটা ধূপকাঠি কোথায়? হুম, ধূপকাঠির প্যাকেট আসেনি কেন বাড়িতে? এরপর আয়ুষ্মান মনে মনে ভাবে, সর্বনাশ, আসলে আমি তো ভুলেই গেছি ধূপকাঠির প্যাকেটটা আনতে, অষ্টমী বাড়িতে আসার পর থেকে একদম খেয়াল ছিল না। নরোত্তম বলে, দাদা আজকে রাতটুকু তো হয়ে যাবে, কালকে একটা ব্যবস্থা করা যাবে। তখনই পুরুষোত্তম বলে, কেন এমনটা কেন হবে? ওকে আমি একটা দায়িত্ব দিয়েছি আর ও সেই দায়িত্বটা পালন করেনি কেন? কিসের জন্য পালন করেনি আমার জানাটা দরকার। এরপরেই ঠাম্মি বলে, বড় খোকা চিৎকার চেঁচামেচি করে আর মাথা খারাপ করিস না, আজকে রাতটা তো হবে, আজকে পুজোটা কর, তারপর কাল দেখা যাবে। কিন্তু কোনো কথাই শুনতে চায় না পুরুষোত্তম আর বলে, এই ছেলে জন্মাবার পর থেকে বাবার মান সম্মান কি করে ধুলোয় মেশাবে সে সমস্তই প্ল্যান করে যাচ্ছে। তুমি আজকে স্কুলে ফুটবল খেলেছো? আর তখনই ইরা বলে, মা দাদার ফুটবল খেলার খবরটাও বাবার কানে পৌঁছে গেছে, না জানি কি একটা কাণ্ড আজকে ঘটবে। এরপরেই আয়ুষ্মান চুপ করে রয়েছে, বাবার কাছে ক্ষমা চায় হাঁটু গেড়ে বসে, কিন্তু তবুও পুরুষোত্তম ক্ষমা করতে পারে না। পাশেই ছিল লাঠির গোছা, আর সেখান থেকে একটা লাঠি বার করে নিয়ে এসে মারবে বলে ঠিক করেছে আয়ুষ্মানকে। ঠাম্মি বলে, বড় খোকা কি হচ্ছে কি, এখানে সবাই আছে আর তুই ওর গায়ে হাত দিবি? পুরুষোত্তম বলে, কি করব, আর তো কোনো কিছু উপায় নেই, এখন সেটাই করতে হবে। দেখো যা হবার তা হয়ে গেছে, ওকে শিক্ষা আজকে আমি দেবই দেব। এরপরেই আয়ুষ্মানকে মারতে লাঠি তুলেছিল এই পুরুষোত্তম। এরপর অষ্টমী এসে সেই লাঠি ধরে নেয় আর বলে, ঠাম্মি তো বলল এখনও একটা ধূপকাঠি অবশিষ্ট রয়েছে, তাহলে সেই ধূপকাঠিটা এখন কাজে লাগান। এরপর পুরুষোত্তম বলে, বাকিটা বাকিটা কে জোগাড় করবে? তখনই অষ্টমী বলে, বাকি ধূপকাঠিটা ব্যবস্থা হয়ে যাবে কাল সকালের আগে, আমি কথা দিচ্ছি, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি। আর তখনই পুরুষোত্তম বলে, তাই নাকি? আর যদি না হয়? তখনই অষ্টমী বলে, যদি না হয় তাহলে আপনি শাস্তি দেবেন, আর যদি হয় তাহলে কিন্তু আপনি সবার সামনে আয়ুষ্মান বাবুর কাছে ক্ষমা চাইবেন, মনে থাকবে তো? তখন ঠাম্মি অষ্টমীর চোখে যে জেদ দেখেছিল আর যেভাবে দেখেছিল ঠাকুরের চোখের দিকে তাকিয়ে অষ্টমী কথা বলছে, ঠাম্মি বুঝেছিল এই মেয়েই পারবে এই বাড়ির সবাইকে, বিশেষ করে পুরুষোত্তমকে জব্দ করতে। আর পুরুষোত্তমও এই শর্তে একেবারে রাজি হয়ে যায়। আর আয়ুষ্মান মনে মনে ভাবে, এটা কি করলো অষ্টমী, কি করে বানাবে ও এই ধূপকাঠি, আমি তো কিছুই বুঝতে পারছি না। সুজাতা, ইরাবতী, গায়ত্রী সবাই চমকে যায় অষ্টমীর কথা শুনে।